হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে তৈরি দারুণ স্বাদের চিকেন বিরিয়ানির রেসিপি। এই biryani আমরা ছোট বড় সকলে খেতে খুব ভালোবাসি। আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যাতে তোমরা খুব সহজে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি তৈরি করে নিতে পারো। আর যারা প্রথম biryani করবে তারা কিন্তু এই ভিডিও থেকে খুব সহজে চিকেন বিরিয়ানি বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। তাহলে চলো বন্ধুরা, আজকে এই চিকেন বিরিয়ানি কি করে তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি দু তিনবার ভালো করে ধুয়ে এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল থেকে ছেঁকে তুলে রেখেছি। এখানে আছে চিকেন, এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। আর এখানে দেখো কি কি আছে, এখানে আছে ঘি, টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, এখানে আছে পেঁয়াজ। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছি। এখানে আছে ছ টুকরো আলু, এখানে সেদ্ধ আলু আছে, তবে আলুটাকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করবে না, সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করবে। এদিকে কী কী আছে, এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সানরাইজের biryani মশলা, অনেকগুলো রয়েছে গোটা গোলমরিচ, এদিকে রয়েছে মিঠা আতর, দুটো তেজপাতা আর আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ আর একটা তারা ফুল। এদিকে আছে ভিনিগার, গোলাপ জল, কেওড়া জল। আর আজকের এই biryani রেসিপিটা তৈরি করতে আমাদের লাগবে সাদা তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
সবার প্রথমে চিকেনগুলোকে ভালো করে একটু ম্যারিনেট করে রাখতে হবে। তার জন্য একটা বড় বাটির মধ্যে মাংস টুকরোগুলোকে আমি নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ভিনিগার। ভিনিগারের বদলে তোমরা পাতি লেবুর রসও ব্যবহার করতে পারো, আর দু চামচের মতো সাদা তেল। সমস্ত উপকরণগুলো চিকেনের মধ্যে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে চিকেনের গায়ে মশলাগুলোকে মাখিয়ে নেব। চিকেন ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটা পাশে রেখে দিয়ে নিয়ে নেবো সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আবারও বলে দিচ্ছি, আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করবে না, সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করবে। এবার এই সেদ্ধ করা আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন। যেহেতু নুন দিয়ে আমি সেদ্ধ করেছি তাই নুনটা এখন অল্প করেই দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে সেদ্ধ আলুগুলোর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা ভালো করে একটু মিশিয়ে নেব।
একই রকম ভাবে আলুগুলো ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটাকে পাশে রেখে দিয়ে ওভেনের মধ্যে একটা পাত্র বসিয়ে দিলাম। এবার আমি রাইসটাকে তৈরি করে নেব। তারপর এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিষ্কার জল। এবার এই জলের মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ। তারপর দিয়ে দেবো দু চামচের মতো সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো গোটা গোলমরিচ। আর তারপর দিয়ে দেবো নুন। আমি এখানে দু চামচের মতো নুন দিয়েছি। নুনটা কিন্তু একটু বেশি করে দিতে হবে যাতে চালগুলো একটু নোনতাই হয়। এবার সমস্ত কিছু ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে জলটাকে এবার ফুটতে দেবো। দেখো জলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলের কালারটা কিন্তু একবারে পাল্টে গেছে, সেটা দেখে বুঝতেই পারছো। এইবার এই ফুটন্ত জলের মধ্যে আমি বাসমতি চালটা দিয়ে দেবো। চালটা আমি দু তিনবার ভালো করে ধুয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝেড়ে নিয়ে চালটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো ভিনিগার, এতে ভাতটা বেশ সাদা হবে। তোমরা যদি ভিনিগার না ইউজ করো তাহলে এখানে পাতিলেবুর রসও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর চালের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে রাইসটা তৈরি করে নেব। চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করবে না, এইট্টি পার্সেন্ট সেদ্ধ করলেই কিন্তু হবে। আর চালটা যেহেতু এক ঘন্টা আগে ভেজানো ছিল তাই অনেকটাই নরম হয়ে গেছে, তাই চালটা সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। কয়েক মিনিট পরেই দেখবে চালটা প্রায় এইট্টি পার্সেন্টের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো রাইসটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করব না। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি জল ঝারিয়ে নেব। রাইসটাকে সমস্ত জল বা ফ্যানটা ঝারিয়ে নিয়ে ফিরে এলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি হাতায় করে নিয়ে রাইসটাকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব। এতে রাইসগুলো একটার সাথে একটা লেগে থাকবে না, ঝরঝরে হবে। আমার ভাতের পরিমাণ অনুযায়ী আমি দুটো প্লেটের মধ্যে সমস্ত ভাতটাকে এইভাবে ছড়িয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রেখে দেব। এতে রাইসগুলোর মধ্যে যে একটা ফ্যানের চিটচিটে ভাব থাকে সেটা কিন্তু একেবারে চলে যাবে, biryani টা একদম ঝরঝরে হবে। অন্যদিকে আমি এবার ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সাদা তেল। তারপর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ। তবে এখানে কিন্তু সম্পূর্ণ পেঁয়াজটা দেবো না, হাফটা দেবো আর হাফটা রেখে দেবো। এই হাফটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে। অর্ধেক পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজের সাথে নুনটাকে মিশিয়ে নিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজগুলো ভাজতে একটু সময় বেশি লাগবে, তাই একদম হাই ফ্লেমে সাত আট মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইদিকে দেখো পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমাদের বেরেস্তা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি তেল থেকে ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব।
এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো এবার তেলের মধ্যে দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেজে নেব। এইভাবে যদি আলুগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে রান্নায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু আলুগুলো খেতে বেশ ভালো লাগে। তাই আমি ডাইরেক্ট সেদ্ধ আলু রান্নায় ব্যবহার না করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তবে বেশি ভাজার দরকার নেই, এক দু মিনিট ভাজলেই হবে। এইদিকে দেখো আলুগুলোকে আমি খুব হালকা করে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এর থেকে বেশি আর ভাজবো না। এবার আলুগুলোকে আমি তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নিয়ে এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো মাংসগুলো। তবে এখানে কিন্তু শুধু মাংসের টুকরোগুলোই আমি দিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই সেটা তোমরা বুঝতে পারছো। যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতে যে মশলাটা লেগে রয়েছে সেটা কিন্তু এখানে দেবো না, শুধু মাংসের টুকরোগুলোই দিয়ে দিলাম। মাংসের টুকরোগুলো দিয়ে তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিতে হবে। এইভাবে যদি মাংসগুলোকে আগে একটু ভেজে নাও তাহলে কিন্তু মাংসটা খেতে দারুণ লাগে আর খুব ভালো মতো কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। তাই অবশ্যই মাংসগুলো কিন্তু কষানোর আগে একটু হালকা করে ভেজে নিতে হবে। তিন চার মিনিট সময় নিয়ে একদম হালকা করে মাংসটাকে আমি ভেজে নিচ্ছি। এদিকে মাংসটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। মাংসগুলোকে আমি এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি সামান্য একটুখানি তেল অ্যাড করেছি। তারপর তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা তারা ফুল। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো পেঁয়াজ। যে অর্ধেক পেঁয়াজটা আমরা রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা এবার সম্পূর্ণটা এখানে ঢেলে দেবো। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো বেশি কড়কড়ে করে ভাজার দরকার নেই, কিছুক্ষণ ভাজলেই দেখবে পেঁয়াজগুলো বেশ নরম হয়ে গেছে। সেই নরম হওয়া অবধি একটু ভেজে নিলেই হবে। এইদিকে দেখো পেঁয়াজগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এরপর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। দু তিন মিনিটের মতো সময় নিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আদা রসুনের কোনো রকম কিন্তু কাঁচা গন্ধ আর বেরোচ্ছে না। এবার ওভেনের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এখানে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে আমি একশো গ্রাম টক দই ফেটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। টক দইটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, তা নাহলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার সমস্ত কিছু মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আরো কিছুক্ষণ একটু কষিয়ে নেবো, ততক্ষণ এর থেকে তেল ছাড়তে শুরু করে দেবে। দু তিন মিনিট সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা দিয়ে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, পুরো তেলটা কিন্তু মশলার উপরে ভেসে উঠেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো biryani মশলা। আমি এখানে সানরাইজের biryani মশলা ব্যবহার করেছি। দু চামচের মতো biryani মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি biryani মশলাটাকে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। সমস্ত চিকেনের পিসগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে এবার মশলার সাথে চিকেনগুলোকে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর দেখো মশলাটা কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো দু কাপের মতো জল। যে বাটির মধ্যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটির মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাংসের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সবকটা আলু গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেলে এবার ভালো করে ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো তিন চামচের মতো কেওড়া জল, দিয়ে দেবো দু চামচ গোলাপ জল। তারপর খুব ভালো করে ঝোলের সাথে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট একটু রান্না করে নেব। এর ফলে আলু আর মাংসের মধ্যে কেওড়া জল আর গোলাপ জলের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। ফিরে এলাম চার পাঁচ মিনিট পর। এবার আমি কড়াই থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। মাংসের গ্রেভি থেকে কিন্তু দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে আর দেখে বুঝতেই পারছো ঝোলটা কিন্তু একদম কমে গেছে, একটা গ্রেভির টেক্সচার নিয়েছে। এবার এখানে নুনটা একটু চেক করে নিতে হবে। নুন কম লাগলে গ্রেভির মধ্যে একটু নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা রাইসটাকে এখানে দমে বসাবো, তবে তার আগে এখানে একটা কাজ করতে হবে। এখানে একটা বাটির মধ্যে আমি কিছু মাংস আর কিছুটা আলু আর কিছুটা গ্রেভি কিন্তু তুলে রাখছি। আমি এখানে তিন পিস আলু, তিন পিস মাংস আর কিছুটা গ্রেভি তুলে আলাদা বাটির মধ্যে রেখে দিলাম। এইবার biryani টা আমি দমে বসাবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে বা একদম লো ফ্লেমে রাখতে হবে। যেহেতু আমার দু প্লেট ভাত হয়েছে, তাই আমি এক প্লেটের সমস্ত ভাতটা এই মাংসের ওপরে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তোমরা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিভাবে সমস্ত ভাতটাকে এইভাবে ওপর দিকে ছড়িয়ে দিলাম। এইভাবে একটা লেয়ার তৈরি হয়ে গেলে এবার এর উপরে দিয়ে দেবো যে মাংস, গ্রেভি আর আলুটাকে তুলে রেখেছিলাম সেইটা এবার এই ভাতের উপরে ভালো করে সাজিয়ে দেবো। আমি তিন পিস আলু আর তিন পিস মাংস এই লেয়ারটার উপর দিয়ে দিলাম, আর একটু গ্রেভিও দিয়ে দিলাম। একটুখানি গ্রেভি রেখে দিলাম, এটা পরের লেয়ারে কাজে লাগবে। মাংস, আলু আর গ্রেভি দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। হাফ বেরেস্তা দিলাম আর হাফ বেরেস্তা আমি রেখে দিলাম, পরের লেয়ারটায় দেবো। তারপর দু চামচের মতো ঘি আমি চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেবো biryani মশলা। এক চামচের মতো biryani মশলা আমি চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। তাহলে আমাদের কিন্তু একটা লেয়ার তৈরি হয়ে গেল। ঠিক একই রকম ভাবে আর একটা প্লেটে যে ভাত রয়েছে সেই ভাতটা দিয়ে এবার পরের লেয়ারটা তৈরি করে নেব।
সেকেন্ড প্লেটের ভাতটাও সমানভাবে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। আর সম্পূর্ণ ভাতটা দেওয়া হয়ে গেলে এবার যে একটুখানি গ্রেভি বাকি ছিল সেই গ্রেভিটাকেও আমি চারিদিকে হাতা দিয়ে হাতা দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এর উপর দিয়ে দেবো বেরেস্তা, বাকি যেটুকু বেরেস্তা আছে সবটাই এবার এখানে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো biryani মশলা, আর সবশেষে দিয়ে দেবো ঘি। আমি এখানেও আগেরটার মতনই দু চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো মিঠা আতর, এখানে তিন চার ফোঁটা মিঠা আতর আমি দিয়ে দেবো। তাহলে আমার দুটো লেয়ারই কিন্তু তৈরি হয়ে গেল। এবার রাইসটাকে দমে বসানোর জন্য আমি কড়াইটা ভালো করে ঢেকে দিলাম। ঢাকা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেন ভেতরের স্টিমটা কোনোভাবেই বাইরে বেরিয়ে না যায়। তোমরা গ্যাসের মধ্যে করলে তলায় কোনো চাটু বসিয়েও তার উপরে এটাকে রাখতে পারো, তবে আমি এটাকে ডাইরেক্ট বসিয়ে দিলাম। এবার তোমাদের সময়টা এখানে বলে দিই, মিডিয়াম ফ্লেমে এটাকে পনেরো মিনিট কুক করে নিতে হবে। তারপর পনেরো মিনিট হয়ে গেলে গ্যাস বা ওভেনটাকে অফ করে দিয়ে দশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেস্টিংয়ে রেখে দিতে হবে। তাহলে মোট সময় লাগবে পঁচিশ মিনিট। ফিরে এলাম পঁচিশ তিরিশ মিনিট পর। এবার ঢাকনাটাকে আমি সরিয়ে তোমাদের দেখিয়ে দিই biryani টা দেখতে ঠিক কেমন হয়েছে। দেখো, এটা হচ্ছে আজকের biryani র ফাইনাল লুক। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, গন্ধ কিন্তু তার থেকেও বেশি দারুণ বেরিয়েছে। গন্ধতেই পুরো মনটা একেবারে ভরে গেল। এবার চলো biryani টা কেটে তোমাদের আমি দেখিয়ে দিই যে প্রতিটা রাইস কিন্তু একদম গোটা গোটা রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি বা দলা পাকিয়ে নেই। এদিকে biryani টা কেটে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দেখো রাইসগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি বা একটার সাথে একটা লেগে নেই, একদম কিন্তু ঝরঝরে হয়েছে। আমাদের আজকের biryani কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিই। এইদিকে দেখো গরম গরম biryani আমি পরিবেশন করে ফেলেছি। আর তোমরা biryani টা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু একদমই লাইট হয়েছে। যারা এরকম হালকা পাতলা biryani খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। biryani টা কতটা লোভনীয় হয়েছে সেটা তো আলাদা করে বলার আর কিছু নেই। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি ছিল চিকেন বিরিয়ানি একদম ঘরোয়া পদ্ধতিতে। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এই রকম ঘরোয়াভাবে তৈরি গরম গরম চিকেন বিরিয়ানির সাথে কিন্তু আর কিছুই লাগবে না, সাথে যদি থাকে সামান্য একটুখানি স্যালাড। তাহলে বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে মাঝে সাঝে বাড়িতে চিকেন বিরিয়ানি তৈরি করে ফেলতে পারো, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বাড়িতে যদি চিকেন না থাকে তাহলে ডিম বিরিয়ানিও তোমরা করতে পারো। সেই রেসিপি আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। আমার আজকের চিকেন বিরিয়ানি রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এইরকম একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।